রাঙামতির ফাঁদে পা দিয়ে উৎপল আহিরিকে শেষ করার আগেই রাঙা উৎপলকে ধরে ফেলে। এরপর সত্যজিৎ সিনহা উৎপলকে থার্ড ডিগ্রি দিলে উৎপল নিজের মুখে সব সত্যি কথা স্বীকার করে দেয়। তারপর রাঙামতি সত্যজিৎকে নিয়ে এক প্রেসমিট ডাকে। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের এপিসোডের শুরুতেই দেখা যায় পুলিশ স্টেশনের বাইরে সাংবাদিকরা অপেক্ষা করতে থাকে কখন চারটে বাজবে আর প্রেস মিডিয়া সকলের সামনে আজকে উন্মোচিত হয়ে যাবে আহিরি কি স্টেটমেন্ট দেয়। এটা নিয়ে সকলেই বিষয়টা নিয়ে একটু এক্সাইটেড হয়ে পড়ে। অন্যদিকে সত্যজিৎ সে ছদ্মবেশে আহিরিকে আনে, অর্থাৎ সেটা আহিরি ছিল না, এটা ছিল একটা রাঙামতির প্ল্যান। সেখানে থাকা একজন মেয়ে অফিসারকে আহিরি সেজেই সেখানে আনা হয়েছিল। আর তখনই তাকে সমস্তটা বুঝিয়ে বলা হয় আজকে কিন্তু তোমার ওপর অ্যাটাক হবে, তুমি নিজেকে সেভ করে নেবে, বাকিটা আমরা দেখে নেব। আর তখনই সেই মেয়ে পুলিশ অফিসারটা বলে, ইয়েস স্যার। সত্যজিৎ স্যার বলে, ওকে, আমি যেভাবে বলছি কাজটা সেভাবেই করতে হবে তোমাকে। এদিকে তখন দেখা যায় ছদ্মবেশী আহিরি এবার বেরিয়ে পড়ে। অন্যদিকে রাঙামতি এবং সংগ্রাম দুজনেই ঘড়ির দিকে তাকাতে শুরু করে। চারটা তো বেজে গেল, এখনও কেউ তো এলো না রাঙা, আর আমরা তো কাউকেই দেখতে পারছি না। এদিকে হঠাৎ করে সেখানে প্রবেশ করে ছদ্মবেশী উৎপল। উৎপল সাংবাদিকের ছদ্মবেশ নেয় যাতে কেউ তাকে চিনতে না পারে। সে সাংবাদিকদের মাঝখানেই ঢুকে পড়ে ক্যামেরা নিয়ে এবং সুযোগ খুঁজতে থাকে। উৎপল আসার আগেই সেখানে তার আরেকজন সহযোগী চলে এসেছিল। তারা দুজন মিলে আজকে সেই আইরিকে শেষ করে দেওয়ার প্ল্যান সাজিয়েছে। উৎপল তখন সেই লোককে কাছে আসে এবং বলে, যেভাবে বলেছিলাম কাজটা কিন্তু সেভাবেই আমাদেরকে করতে হবে। একটু পরেই দেখা যায় আইরিকে নিয়ে সেখান থেকে বের হবে, আর বের হওয়ার পরেই তুমি ওই ধোঁয়াটা ছাড়িয়ে দেবে, এর মাঝখানে আমি বাকি কাজটা সেরে নেব। এদিকে তখনই তাদেরকে লক্ষ্য করে সংগ্রাম ও রাঙাবতী তারা দুজনেই যে কথা বলছিল এটা দেখে রাঙা একটু সন্দেহ হতে থাকে। তখন রাঙা বলে, ওই বুড়ো সাংবাদিক ওই লোকের সঙ্গে কী এত কথা বলছে, ওদের দিকে আমাদের কিন্তু একটু নজর রাখতে হবে। অন্যদিকে দেখা যায় ময়না বলতে থাকে, নাম যদি বলে দেয় ও মরে যা। তখনই বৃন্দা বলে, ময়না তুই কার দিকে ইঙ্গিত করছিস বলতো, আমার নামটা বলে দেবে, তুই কি আমাকেই সন্দেহ করছিস নাকি? তখন ময়না বলে, না দিদিভাই, আমি ওইটা বলতে চাইনি, কিন্তু কে বা কারা এর সঙ্গে জড়িত যদি নামটা বলে দেয় সব কিছুই তো শেষ হয়ে যাবে। অন্যদিকে বৃন্দা তখন সব্যর কাছে চলে আসে এবং সব্যকে বলে, তোমরা কি আমাকে সন্দেহ করছো? তখন সব্য বলে, হ্যাঁ তোমাকেই সন্দেহ করছি, আর একটু অপেক্ষা করো না, তারপরেই দেখবে কি হয়। রাঙা একমাত্র নির্দোষ প্রমাণ হয়ে আসুক, তারপর তোমার পর্দাটা ফাঁস করে দেব। রাঙামতি এত সহজে তো তোমাকে ছেড়ে দেবে না। রাঙা যদি একবার নির্দোষ হয়ে বাড়িতে ফিরে আসে, আমরা এই বাড়িতে থাকবো না, তোমাকে এই বাড়িতে রেখে আমরা এখান থেকে চলে যাব। রাঙা যেখানেই থাকবে আমরাও সেখানেই থাকতে পারবো। এদিকে দেখা যায় একলব্যর বাবা তো ভীষণই খুশি হয়ে যায়। তখন একলব্য তাকিয়ে থাকে, এত বড় একটা অন্যায় করে ফেলেছে সে। অন্যদিকে বৃন্দা তখন সব্যকে বলছে, এসব কিছুই হবে না, রাঙামতি দুষ্কৃতীদের সঙ্গে জড়িত। তখন একথা শুনে সব্য বলে ওঠে, নিউজে দেখতে পেলে না কি বললো, রাঙাকে ফাঁসানোর চেষ্টা করা হয়েছিল। তখন একলব্যর বাবা বলে, তুই তো রাঙাকে ভুল বুঝেছিস একলব্য বাবা, আমাদের মাঝে আর রাঙামতিকে ফিরে আসতে চলেছে, এর থেকে বড় আনন্দের খবর কি আর হতে পারে? তখনই পাঞ্জালি সেখানে এসে বলে, আমি জানতাম রাঙা এমন কোনো কাজ করতে পারে না, আমি আগে থেকেই বলেছিলাম রাঙাকে সাপোর্ট করার দরকার, কিন্তু তার কেউ পাশে দাঁড়ায়নি। কিন্তু শেষমেশ দেখ ভাই, রাঙার পাশে না দাঁড়িয়ে তুই কত বড় একটা অন্যায় করে ফেলেছিস। এদিকে একলব্যর বাবাও বলে ওঠে, তোকে আমি আগেই বলেছিলাম তুই রাঙাকে অবিশ্বাস করিস না, রাঙা এমন কোনো কাজ করতেই পারে না। পাঞ্চালি তখন হাত জোর করে বলে, ভগবান, রাঙা যে নির্দোষ প্রমাণিত হয়ে আমাদের মাঝে ফিরে আসে এর থেকে বেশি কিছু আর চায় না। রাঙাকে ফিরে আসুক, তারপর বাকিটা দেখা যাবে। এই বলে পাঞ্চালি তার মাকে এই সুখবরটা দেওয়ার জন্য চলে যায়। এদিকে বৃন্দা এসব কিছু সহ্য করতে না পেরে সে তার রুমেই চলে যাচ্ছিল। তখন ময়না বলে, অদিতি ভাই কোথায় যাচ্ছ? বৃন্দা তখন বলে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি তাদের নাটক দেখবো নাকি? অন্যদিকে একলব্যর মাথায় হাত পড়ে যায়। সে তখন ভাবতে থাকে রাঙামতিকে ভুল বুঝতে শুরু করে দিয়েছে সে। রাঙামতি যদি একবার নির্দোষ প্রমাণিত হয়ে ফিরে আসে তাহলে একলব্যকে কখনো ক্ষমা করবে না। অন্যদিকে দেখা যায় চারটা বাজের পর সত্যজিৎ সেই ছদ্মবেশী আইরিকে নিয়ে বাইরে চলে আসে। আর আইরিকে শেষ করা দেওয়ার জন্য উৎপল তো আগে থেকেই রেডি হয়ে সেখানেই ছিল। উৎপল তখন তার পকেট থেকে একটা পেন জাতীয় একটা কিছু বের করে, যেটায় বিষ মাখানো ছিল। উৎপল তখন বলে, একদম সঠিক সময় চলে এসেছে। এই বলে বুড়ো আঙুল দেখিয়ে কাজটা শুরু করে দিতে বলে। রাঙা বলে, সংগ্রাম স্যার, ওই লোকটাকে আমাকে একটু সন্দেহ মনে হচ্ছে। ওই লোকটাকে একটু আগে ওর সঙ্গে কী যেন কথা বলছিল, এখন আবার জানি কী যেন বুড়ো আঙুল দেখালো। তার মানে ওরাই আইরি দিদিকে মারার জন্য এসেছে নাকি? আমাকে কিন্তু নজরটা রাখতে হবে। এই বলে রাঙামতি মুখোশটা খুলে ফেলে। রাঙামতি সন্দেহ ঠিকই ছিল। সে ব্যাগ থেকে তীর ধনুক বের করে সাথে সাথেই এই সুযোগটাকেই কাজে লাগাতে হবে বলে। তারপর আসল অপরাধীকে ধরতে না পারলে এতটা প্ল্যান সব ভেস্তে যাবে। অন্যদিকে তখন দেখা যায় উৎপল সুযোগের অপেক্ষা করতে থাকে। ধোঁয়ায় চারিদিকে ভরে গেলে আইরিকে শেষ করবে। উৎপল তখন সেই পেন জাতীয় বিষাক্ত জিনিসটা হাতে ধরে নেয়। এদিকে তখন উৎপল বলে দিয়েছে তার লোককে যে ধোঁয়া ছাড়ার জন্য। সেই লোকটি উৎপলের কথা মতো ধোঁয়াটি ছেড়ে দেয়। উৎপল যখন ওই ভিড়ের মধ্যে সে আইরির কাছে চলে আসে এবং আইরিকে যখনই সে তার ওই পেনটি দিয়ে ছুঁচ ফোটাতে যাবে, ঠিক সেই মুহূর্তেই রাঙামতি তার সামনে এসে দাঁড়ায় এবং উৎপলের দিকে তীর তাক করে বলে, এই এই ভাই, এত বাড়াবাড়ি তুই করবি না, কি ভেবেছিলিস তুই আমাদের থেকে পালিয়ে যাবি? এটাই ছিল আমাদের প্ল্যান। সত্যজিৎ এসে উৎপলের দিকে বন্দুক তাক করে। উৎপলকে দেখে সবাই চিনতে পারে না তখন।
কারণ সে ছদ্মবেশে সেখানে এসেছে। রাঙা সাথে সাথে তার মাথা থেকে টুপিটা সরিয়ে দেয় এবং তার মাথা দেখা যায় টাক। আর এটা দেখে রাঙার দাদা বলে ওঠে, হ্যাঁ, আমাকে যে বলেছিল তারও মাথাও টাক ছিল, আর এই সেই লোকটা। তখনই রাঙা বুঝতে পারে এই কেউ ছদ্মবেশে এসেছে এবং সাথে সাথে তার যে টাকের ছদ্মবেশটা সে রাঙা খুলে ফেলে এবং তখনই রাঙা বলে, উৎপল তুই তুই আমাকে ফাঁসাতে এসেছিস, তোর জন্যে আমার এত সর্বনাশ হয়ে গেল। উৎপলকে নিয়ে যখনই তারা ভেতরে যেতে যাবে তখন সাংবাদিকরা জিজ্ঞাসা করে, রাঙা নির্দোষ? তখন একথা শুনে সত্যজিৎ বলে, হ্যাঁ, রাঙামতিকে ফাঁসানোর চেষ্টা করা হয়েছিল। এদিকে তখন বৃন্দাকে দেখা যায়, বৃন্দা টিভিতে দেখে ভয় পেতে থাকে। সে মনে মনে বলে, উৎপল ধরা পড়ে গেছে, এখন যদি ও আমার নামটা বলে দেয় তাহলে আমিও তো শেষ হয়ে যাব। এদিকে তখন স্যাম বলে, চিন্তা করো না বৃন্দা, আমি টাকা দিয়ে ওর মুখ বন্ধ করে রেখেছি, ও কোনো কথাই বলবে না, ওর প্রচুর টাকার অফার দেখাইছি। অন্যদিকে তখন উৎপলকে জেরা করতে শুরু করে দেয় সত্যজিৎ ও রাঙা। সত্যজিৎ তখন বলে, তোর পিছনে কে আছে, কে বলেছে এসব করতে? এ কথা শুনে উৎপল কিছুই বলে না, কারণ স্যাম তো টাকা দিয়ে আগেই তাকে মুখ বন্ধ করে রাখার জন্য টাকা দিয়েছিল। এদিকে তখন রাঙা বলে, স্যার ওকে আমার হাতে দে, দুই মিনিটে সত্যি বলাবে। রাঙা তীর নিক্ষেপ করার ভান করে। উৎপল বলে, রাঙা, আমার জীবনটা তুই এমনিতে শেষ করে দিয়েছিস, আমি এখন তোকে আর ভয় পাই না, তুই এবং তোর দাদা দুষ্কৃতের সঙ্গে জড়িত। এ কথা শুনে রাঙার দাদা বলে, আমার বোন এমন কোনো কাজ করেনি, তুই আমাকে ভয় দেখিয়ে এসব করিয়েছিস। তখন রাঙা বলে, আমি জানি এর পিছনে কে আছে, নিশ্চয়ই বড় বৌদি আছে। রাঙা বলে, এই মুখটা আমি গ্রামে পাঠাচ্ছি, গ্রামের লোকেরাই বলে দেবে এবং প্রমাণ পাওয়া যাবে। এদিকে তখন টিভিতে দেখানো হয় এক রিপোর্টার বলছে, রাঙামতিকে ফাঁসানোর চেষ্টা করেছে উৎপল নামক এক ব্যক্তি। উৎপল হলো রাঙামতির এক পুরনো শত্রু। এদিকে তখন সেই নিউজটি দেখছিল একলব্য এবং একলব্যর মা। একলব্য তখন বলে, রাঙামতি নির্দোষ, আমরাই এতদিন রাঙামতিকে ভুল বুঝেছি। তখনই একলব্যর মা প্রমিতা একলব্যকে বলে, রাঙাকে নিয়ে আমরা এই বাড়িতে চলে আসব, আর তারপর আমরা ওর প্রতি অনেক অন্যায় করেছি, তারপর আমরা এই বাড়ি ছেড়ে চলে যাব। তারপর সে বৃন্দাকে বলে, এই বাড়ি আমি তোমার নামে লিখে দিচ্ছি, তুমি এখানেই থাকবে, আমরা রাঙাকে নিয়ে অনেক দূরে চলে যাব, রাঙা যেখানে থাকবে আমরাও সেখানে থাকতে পারবো। এরপর শেষে দেখা যায় রাঙা ও সত্যজিৎবাবু সিদ্ধান্ত নেয় যে উৎপলের ছবিটা তারা গ্রামে পাঠাবে এরাও এবং গ্রামের লোকদের কাছ থেকে প্রমাণ নিয়ে আসবে।